আবারও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন করে আবার কাজ শুরু, আবার নতুন করে একটা ব্লগ শুরু। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আজকেও কাজ শুরু করে দিয়েছি। আজকে হলো মঙ্গলবারের সকাল। তো ঘরের কাজ করা হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা। তো এখন উঠোন ঝাড় দিচ্ছি। উঠোন ঝাড় দিয়ে তারপরে একটু চা করব, তারপরে বাকি কাজ ইত্যাদি ইত্যাদি যেরকম যা হবে তোমরা দেখতে পাবে। চেঞ্জ করা হয়ে গেছে, ছিলাম নাইটি পরে শাড়ি পরে নিয়েছি। এবার কিছু জামা কাপড় নিয়ে ছাদে যাচ্ছি, এগুলো ভিজাবো, পরে কাচবো। যখন স্নান করব তখন কাচবো, এখন ভিজিয়ে রাখবো। ছাদে আমার আগে মা এসেছে, কারণ যেই সকালে খাবারটা দিয়েছি অমনি ছাদে চলে এসেছে। সকালে চা মুড়ি খাওয়া হয়েছে খুব হালকা করে, আর গতকালকের না ভাত ছিল, এবার একটু বাড়তি ভাত থেকে গিয়েছিল। এবার বাড়তি ভাত থেকে গেলে তো ফেলা যায় না, ওগুলোই ওই সুন্দর একটু খেয়েছে আর মা একটু খেয়েছে। জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেছে, এখনও নিচে যাইনি, ছাদেই রয়েছি। ওই দেখো প্রকাশ বসে বসে রোদ্দুর পোয়াচ্ছে, তো প্রকাশের সাথেই আমি ছাদ থেকে কথা বলছি। এবার আমি ছাদের থেকে নিচে নেমে আসছি, দিয়ে যাচ্ছি সোজা সিঁড়ির তলায়। দেখি কি সবজি রয়েছে, সেই সমস্ত সবজি টবজি দিয়ে রান্নার ব্যবস্থা করব। সকাল হলে তো একটাই চিন্তা মাথায় ঘুরতে থাকে, কি দিয়ে কি রান্না করব। বেগুন রয়েছে, মটরশুঁটি, ফুলকপি, দেখা যাক এগুলো দিয়েই কিছু একটা করতে হবে। রান্নার ব্যবস্থা আগে করে সব নিয়ে আমায় বসতে হয়, কারণ এই জায়গাটায় তো আগে থেকে রান্নার কিছু থাকে না, যা কিছু ঘরে থাকে, তো সেই জন্য ঘরের থেকে সমস্ত কিছু নেই। আর তার সাথে সাথে প্রথমে আগে জলটাও এনে নিই, কারণ আগে সবজি কাটবো তারপরে অন্য কাজ করব। ওই যে সকালে চা খাওয়া হয়েছে, বাটি কাপ গ্লাস সব কিছুই বালতির মধ্যে রেখে দিয়েছিলাম, পরে ধোবো। আগে কলচিপে জল নিয়ে যাই। আমি না রান্নার সময় ট্যাঙ্কির জল ব্যবহার করি না, রান্নার যা কিছু সব কিছু ওই কলচিপেই আমি সুন্দর দুজনাই নেই। ট্যাঙ্কির জলে আমরা শুধু বাসন ধুই, কাপড় কাচি আর বাথরুমে ইউজ করি। তাছাড়া এমনি আমাদের খাওয়া দাওয়ার কোনো রান্নার কোনো ব্যাপার থাকলে কলচিপে নেই। সত্যি একটা রান্না করতে গেলে অনেক ব্যবস্থার প্রয়োজন, যেটা কিন্তু অনেকে খুব সহজ বলেই মনে করে থাকে, বিশেষ করে বাড়ির ছেলেরা ভাবে মেয়েরা কি কাজ করে, রান্না করে, বাড়ির কাজ করে, হয়ে যায়। কিন্তু মানে ছেলেদের কাজের নির্দিষ্ট টাইম আছে, মেয়েদের কাজের কিন্তু কোনো নির্দিষ্ট টাইম নেই। সকাল থেকে রাত পর্যন্ত একদম মানে কি বলবো কাজ করেই যেতে হয়। আমার একটা জিনিস খুব খেতে ইচ্ছা হয়েছে, মটরশুঁটি আর ছিম একসাথে সিদ্ধ করে, মানে দুটোই গোটা সিদ্ধ হবে, ভালো করে ধুয়ে গোটা সিদ্ধ করে নিয়ে মানে তারপরে খাবো, হেভি লাগে কিন্তু। মানে এটা ইচ্ছা হয়েছে কদিন ধরে, দেখি খাবো দু একদিনের মধ্যেই। আর আমাদের প্রকাশবাবু আমার কাছে বসে রয়েছে, ও বেড়াতে গিয়েছিল গতকালকে ওর দিদার সাথে, সেই গল্পই আমাকে করছে। তোমরা অনেকে জানতে চাও যে প্রকাশ শুধু আসে, প্রকাশের মা আসে না। আসলে প্রকাশ ওর মায়ের কাছে থাকে না, ও ওর দিদা দাদুর কাছে থাকে। ওর দিদা আসে কিন্তু ব্লগে শেয়ার করা হয় না, প্রতিবেশীরা তো আসবেই একে অপরের বাড়ি, সেই হিসাবে আসে। আর প্রকাশ আমাদের বাড়ি প্রায় সবসময়ই থাকে। তোমরা ব্লগে লক্ষ্য করবে প্রকাশ আমাকে মামি বলে। কেন মামি বলে জানো তো? এটা ওর মামার বাড়ির এরিয়া বলে।
তো সেই কারণেই ও আমাকে মামি বলে, আর মানে ও আমাদের ফ্যামিলি মেম্বারের মতোই হয়ে গেছে, ওই জন্য ব্লগেও তোমরা প্রত্যেক দিন ওকে দেখতে পাও। মটরশুঁটি এমন জিনিস, রান্নায় যেমন খাওয়া যায় কাঁচাতেও খাওয়া যায়। প্রকাশ খাচ্ছিল আর আমার বাবাও বসে বসে খাচ্ছে। ওই দেখো সাইডে কয়েকটা মটরশুঁটি নিয়ে নিয়েছে। আর এখানে আলু কাটা হয়ে গেছে, বেগুন ভাজা কেটেছি, মটরশুঁটিগুলো দেখো অনেকগুলো মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। এবার রান্নাটা করব। ফুলকপিটা ভেজে নিচ্ছি, ভাত নামানো হয়ে গেছে। মানে প্রথমে বেগুনটা ভেজে নিয়েছি, সেই তেলেই তরকারিটা করে নিচ্ছি। চলো অনেকটা সময় পার করে ফেললাম, একটু ঝটপট এবার রান্নাটা করে ফেলি। তরকারিতে জল ঢেলে দিয়েছি, ঢাকাটা দিয়ে দেবো, দিয়ে একদম ঝট করে রান্নাটা সেরে নিই।
আজ যেহেতু মঙ্গলবার, তো সেই কারণে রান্নাটা করে স্নান করে ওর সাথে এতক্ষণ ঠাকুর ঘরে ছিলাম। ও এখন ধুনো দেখাচ্ছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আমি চালিসাটা পাঠ করে বেরিয়ে আসলাম। মায়েরও স্নান হয়ে গেছে আর বাবাকে স্নান করিয়ে দিয়েছি অনেকটা আগে, বাবার খাওয়াও হয়ে গেছে। আচ্ছা, ধুনোর মধ্যে কি দিয়েছো? চটপট করে আওয়াজ হচ্ছে।
ধুনোটা ফুটছে।
তুমি সৃষ্টি ছাড়া ধুনো দাও, এত ধুনো।
এদেরও দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, প্রত্যেক দিনের মতো আজকেও চিকেন খাচ্ছে। তো গল্প করছে, গতকালকে নাকি বাপি 5টা ডিম খেয়েছে, সেই নিয়েই হাসাহাসি হচ্ছিল।
আমাদের কিন্তু একটা জিনিস খুব ভালো, মানে এই ঠান্ডার মধ্যেও নিচে বসে খেতে কোনো অসুবিধা হয় না, বলো?
কি গো? না, একদম নাই, একদম নাই। তাহলে আসন লাগতো কিংবা কিছু লাগতো বসার জন্য, সেটা লাগবে না, কিন্তু আমাদের আসনটাও লাগে না।
ঠান্ডা লাগে না মেঝেটা। হ্যাঁ হ্যাঁ, পা রাখা যেত না। না,
হবে তো আমাদের পিঠে, কিন্তু বেগুন কি হবে?
ওইটাই তো কথা, হবে তো পিঠে, বেগুন কি হবে তুমি কি করে বুঝবো বলো?
তাই তো বলছি,
বেগুন কি হবে সেটা সবাই জানে যারা পিঠে বানায়। এই যে সরাই তেল দিতে হবে না এরম এরম করে, ওই জন্য এই ব্যবস্থা।
তা তো ঠিক।
এটা হলো আতপ চালের গুঁড়ো, মানে এক একটা 500 প্যাকেটের। সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে আমি কখনো পিঠে করিনি, আতপ চাল দিয়েই এই বছর প্রথম করলাম। আগের বছরও আতপ চাল দিয়েই করা হয়েছিল, তবে আমার মনে হয় সিদ্ধ চালের পিঠে নরম হয়, তাই না? তোমরা যদি কেউ করে থেকো আমাকে কমেন্টে জানিও তো যে সেদ্ধ চালের পিঠে বানালে নরম হয় কিনা পিঠেটা। এখন চালের গুঁড়োগুলো আমি ডেচকির মধ্যে ঢেলে নিচ্ছি, তারপরে মাখিয়ে নেব। তো সরজুকালি যেদিন করেছিলাম সেদিনও আতপ চালের গুঁড়ো দিয়েই করেছি, ওটা আতপ চালের গুঁড়ো দিয়েই মনে হয় ভালো হয়। তো এক প্যাকেট ঢেলে নিলাম, আর এক প্যাকেট ঢেলে নিচ্ছি, বসে বসে মাখিয়ে নেবো। এখনও উনুনটা জ্বালা হয়নি, বুঝেছো? এটা মাখা হোক, তারপর উনুনে কাঠ দিয়ে উনুনটা জ্বালবো।
পিঠের গোলা তৈরি, এবার টুপো টুপো ফোলা ফোলা হয়ে পিঠে তৈরি হয়ে যাবে। সেই পিঠে দুধ আর খেজুর গুঁড়োও পড়ে যাবে, শুধুমাত্র কিছু সময়ের অপেক্ষা। তারপরে বাড়িতে সবাইকে এই পিঠে আমি খাওয়াবো, এমনকি নিজেও খাবো। এই আজকে রাত্রেবেলা তোমার আমার নিমন্ত্রণ আছে।
খিচুড়ি।
হ্যাঁ মনে পড়েছে, আমার সারাদিন মনেই ছিল না।
একটা পিঠে তুলেছি, এটা দ্বিতীয় পিঠেটা হচ্ছে। তো যাই হোক, এই পিঠেগুলো না একটু টাইম লাগে, যার জন্য পুরো বিকেলটাই আজকে আমার পিঠে করতে গিয়েই কেটে গেছে। এমনকি সন্ধ্যের পরে দুধ আনা হয়েছে, তখনও টাইম দিয়েছি।
আমি যে কম্বলটা বের করলাম আরাম করে শোবো, সেটা কিন্তু আজকে আর হলো না। পিঠে টাটকার থেকে বাসি বেশি ভালো লাগে, অনেকে বলে, আমারও খারাপ লাগে না, তবে একবার অল্প পরিমাণে। যে বাসি খাবো বলে সারাদিন অনেকটা খাবো সেটা না, খেয়ে সহ্য করার ক্ষমতা নেই, আবার খেতে ভালোও লাগে না।
মা বাবা সুন্দর সবাই বললো ভালো হয়েছে। একটা পিঠে আমি ভেঙে দেখবো, ওকে দেবো, আমি একটুখানি খাবো। এ নাও, ভেঙে ভেঙে পিঠাগুলো দুধের মধ্যে ভিজাবো খেজুর গুড়। এ বাবা কি করলে তুমি এটা, এত জাল কেউ দেয়, কাঠ গুজে দিলে হাট। দেখো আমি যখন বসেছিলাম তখন দুপুরের পর পর বেশ রোদ্দুর ছিল, আর এখন প্রায় রোদ্দুর নির্ধে বসেছে, মানে সন্ধ্যের আগের মুহূর্ত চলে এসেছে, কিন্তু দুধ পাইনি। দুধটা সন্ধ্যে ছাড়া পাওয়া যাবে না, বাড়ির কাছে গরু দোয়াবে, তখন নিয়ে পিঠেগুলো দুধের মধ্যে ভিজাতে হবে, তার আগে হবে না। সন্ধ্যে তো হয়েই এলো পিঠে বানাতে বানাতে। ও তো পাগল হয়ে যাচ্ছে গো পুজো, মাটিতে গড়াগড়ি খাচ্ছিল।
আরে
এ তো সাইকেল। দুধটা পেলে এখন আর অপেক্ষা করতে হতো না, পিঠেটা খুব ভালো ভিজতো। এই পিঠেটা একটু ভেজাতেও হয়, একটু টাইমও লাগে।
দুধটা এখনো পাওয়া যায়নি, দুধটা নিয়ে আসতে পারলে আরো একটু নিশ্চিন্ত হতাম, কিন্তু
না, সন্ধ্যাবেলা দোয়াবে। সন্ধ্যাবেলা দোয়াবে, মা এনে দেবে বললো।
আবার তুমিও কিন্তু একবারে করে ফেলতে পারতে,
হ্যাঁ একবারে করে ফেলতে পারতাম। আবার এই পিঠেটা না একটু ভিজতে সময় লাগে, দুধে ভেজাতে 2-3 ঘন্টা ভিজলে ভালো হয়।
একটু টাইম লাগে জানো তো।
যদিও রাত্রে সব খাওয়া হবে না, কাল সকাল অবধি থাকবে, ভিজবে, তাহলেও সব জিনিসের একটা সিস্টেম আছে তো না, সন্ধ্যাবেলা সব একটু একটু খাওয়া হতো।
বলছে তাই, কিন্তু ঘটনা হচ্ছে যে কটা হয়েছে ও
আচ্ছা আমরা কি রাতের খাবার করব?
রাতে খাবার আছে
রাতের খাবার আছে বলতে যদি নিমন্ত্রণ বাড়ি না যাও তাহলে ভাত করতে হবে, আর যদি নিমন্ত্রণ বাড়ি যাও ওই পিঠে মা বাবা খাবে, আর কিছু করতে হবে না।
আজকে বেশিরভাগ মানে আমি ভয়েস ওভার দিচ্ছি পিকনিকের জন্য, বাড়ির কাছে হয় তোমরা জানো শীতের সিজনে আমি মাঝে মধ্যেই বলি ভিডিওতে। তো দুধ চলে এসেছে, ওই জন্য গুড় তারপরে পিঠে কাটা সব নিয়ে আমি বাকিটা রেডি করতে বসে গেছি। খেজুর গুড়টা একটু হাতে করে ভেঙে নিচ্ছি, দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নেব। আমার মা বলছিল মনা দুধটা খুব ঘন করে জাল দিয়ে নিবি, তারপরে গুড় দিয়ে পিঠেগুলো দিবি। প্রথমে তো আমি খুব অল্প করে গুড় দিয়ে বাবার জন্য একটু তুলে নেব, সে নামমাত্র। আর এই যে পিঠেগুলো একটু ভেঙে চুড়ে দিয়েছি, কারণ কি বলতো পিঠেগুলো একটু ভেঙে দিলে না একটা গোটা পিঠে অনেকে খাবেও না, আবার কি বলতো পিঠেগুলো যদি ভালো করে না ভেজে ভিজে যাবে, তার জন্য না আমি ভেঙেই দিলাম। তো এই দেখো খুব সামান্য একটু গুড় নিয়ে প্রথমে আমি দুধের মধ্যে দিলাম, নামমাত্র একটু হালকা হালকা সেন্ট বেরোবে, তারপরে একটু পিঠে দিয়ে তুলে নিয়ে বাকিটা পুরো গুড়টা দিয়ে দেবো। পুরো গুড় দিয়ে দিয়েছি, পিঠেগুলোও দিয়ে দিয়েছি, এবার একটু মিশিয়ে দেবো ভালো করে। কালারটা বেশ ভালোই এসেছে বলো। আমার পিঠেগুলো না খুব একটা ফ্রেশ হয়নি, একটু কালো কালো লাগছে, বুঝতে পারছি না কেন। আর হ্যাঁ বন্ধুরা, এই পিঠেটা তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর যারা এখনও খাওনি তারা খেও গো, ভালো লাগে। অনেকে সরা পিঠে শুধু খেতে পছন্দ করে না, জানি সরা পিঠে গুড় দিয়ে খাওয়া যায়, তাহলে এইভাবে খেলেও যেন আরও বেশি ভালো লাগে, তোমরা ট্রাই করো। তো এটা পুরো তৈরি হয়ে গেছে, এখন আমি সবাইকে দেব।
গরমা গরম পিঠে।
পিঠে পায়েস বলতে যাচ্ছিলে বলো, আমারও মুখ দিয়ে পায়েসটাই চলে এসেছিল।
হ্যাঁ
ভালো লাগবে খেতে। কতটুকু দেবো দেখবা।
থাক থাক, আর না গিন্নি, আর নাই গিন্নি,
আর দেবো? ঠিক আছে গিন্নি, আমি একটু নেই।
আর নাই।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে খেজুর গুড়ের।
তুমি তুমি।
শীতের এটাই মজা। শীতে আমার কষ্ট হয় ঠিকই, বলি তোমাদেরকে শীত গেলে বাঁচি, কিন্তু খেজুর গুড়ের মজাটা গরমে পাওয়া যাবে না। খেজুর গুড়টা গরমে পাওয়া যায় না। এই যে আমাদের দুজনের নিয়ে নিয়েছি, মাকে বাবাকে সুন্দরদের সবাইকে দিয়েছি। এখানে থাক, রাজু রাত্রেবেলায় খাবে, যেটুকুনি থাকবে সকালবেলায় খাওয়া হবে। চাপা দিয়ে রাখি। এ নাও, চামচ নাও, খেয়ে নাও। আর আরেকটা কথা বন্ধুরা, 8টা বাজে, পিঠে করলাম, পিঠে খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে থেকে। সবাইকে গুড নাইট।